গ্রামের মানুষ আমি সত্যি কথা কই, শুধু শুধু না খাইয়া খাও বেঁধে দিয়ে দই। এই বেঁধে দিয়ে দই খুব সুন্দর খাতে, ওটা অবশ্যই বাড়িতে বানাই খাবা। বললে ঠাকুরমার ঝুলি রোজ নতুন রান্না দেখা হবে Lovi bangali।
আজ বানাবো দই ভেন্ডি। ভেন্ডি কেটে ধুয়ে নিয়েছি, এক বাটি দই ফেটিয়ে নিয়েছি। আর মশলার মধ্যে ব্যবহার করব আমি এই যে দুটো শুকনো লঙ্কা আর সর্ষে হাফ চামচ আর কারি পাতা, সামান্য একটু হলুদ দেবো, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর স্বাদ মতন লবণ, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ আদা বাটা, আর লাগবে সর্ষের তেল। কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ভেন্ডি ভেজে নেব। লবণ দিয়ে দিচ্ছি হালকা, ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই ঢাকা দিয়ে দিচ্ছি, দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। এই যে হাফ চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এক চামচ। আদা কাঁচা লঙ্কা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে লাস্টে বেলা দই দেবো, এক চিমটি হলুদ দিয়ে দিচ্ছি। ভেন্ডি নামিয়ে দিচ্ছি, দই দিয়ে দিচ্ছি, ফেটানো দই। দই দিয়ে দিচ্ছি। এবার ফোড়ন দেব, তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, একটু শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার সর্ষে দিয়ে দিচ্ছি হাফ চামচ। এবার কারি পাতা দিয়ে দিচ্ছি, দুটো পাতা নিয়েছি আমি, দুটো শীষ কারি পাতা। আমার হয়ে গেছে ফোড়নের জিনিস ভাজা, এই যে নামিয়ে দিচ্ছি।
খুব সুন্দর হয়েছে, তোমরাও বাড়িতে বানিয়ে খাবা। রান্নাটা কেমন হলো সম্বন্ধে বলে দেবা। আমরা Lovi bangali, যা পাই তাই খাই, যা খাই তাই দেখাই।